আসসালামু আলাইকুম, Humaira's mini kitchen থেকে আমি হুমায়রা আজকে তৈরি করব সুস্বাদু কেক পুডিং। এর জন্য একটা পাত্রে একটা ডিম ভেঙে নিয়ে তার মধ্যে 3 টেবিল চামচ চিনি দিয়ে সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো, 1/4 কাপ দুধ দিয়ে মিক্সড করে এক সাইডে রেখে দিচ্ছি। তৈরি করে নিচ্ছি ক্যারামেল। 2 টেবিল চামচ চিনি দিয়ে একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে এক সাইডে রেখে দিচ্ছি। এবার কেকটা তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা ডিম ভেঙে কুসুমটা আলাদা করে সাদা অংশটা ফোম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে চিনি। ধাপে ধাপে দিয়ে খুব ভালো করে ফোম করে নিব। এবার ডিমের কুসুমটা দিয়ে 30 সেকেন্ড মতো বিট করে নিব। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। দিয়ে একটু বিট করে এক সাইডে রেখে এবার শুকনো উপকরণগুলো চেলে নেব। দিয়ে দেব 1/4 কাপ ময়দা, সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ, 1 টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার। এবার খুব ভালো করে চেলে নিব। এবার সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। এবার ধাপে ধাপে আমি শুকনো উপকরণগুলো দিয়ে খুব স্লোলি, খুব আস্তে আস্তে এগুলোকে মিক্সড করে নিব। খুব আস্তে আস্তে এটা মিক্স করতে হবে, নাহলে ফোম নষ্ট হয়ে যাবে। আর একবারে না দিয়ে কয়েকবার দিতে হবে। এটাকে এক সাইডে রেখে এবার ক্যারামেল সেট করে রাখা বাটিটার উপরে দুধ ডিমের মিশ্রণটি সেকে নিব। সেকে নিলে পুডিংটা খুব স্মুথ হয়, সেকে না নিলে লামস থাকে ভিতরে, খেতে ভালো লাগে না। এবার এর উপরে দিয়ে দেব সেই কেকের মিশ্রণটি। চুলায় একটি পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে পাত্রটি বসিয়ে দেব। ঢেকে দিয়ে 10 থেকে 12 মিনিট অপেক্ষা করব। এবার চেক করে নেব একটা কাঠি দিয়ে, যদি পরিষ্কার আসে তাহলে হয়ে গেছে। এবার এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল 2 লেয়ার বিশিষ্ট কেক পুডিং। আমি খুব সহজভাবে খুব কম সময়ে দেখানোর চেষ্টা করেছি, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন।